আমরা সকলেই জানি 18 জানুয়ারি সম্ভাব্য প্রাইমারি ফল প্রকাশের একটা ডেট ছিল। ইতিমধ্যে জাগো নিউজ 24 তারা নিউজ করেছে যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হতে পারে রবিবারে। খুবই সম্ভাবনা রয়েছে 18 জানুয়ারি প্রাইমারি পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই কি কি প্রক্রিয়া তারা সম্পন্ন করেছে আগামীকাল ফলাফল প্রকাশ করার জন্য। নিউজে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল আগামীকাল রোববার প্রকাশ হতে পারে। এদিন বিকেল বা সন্ধ্যায় ফল প্রকাশের লক্ষ্যে কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শনিবার 17 জানুয়ারি অর্থাৎ আজকে রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশনস বিভাগের একজন কর্মকর্তা জাগো নিউজকে এ তথ্য দিয়েছেন। বুঝতে পারছেন, একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা তিনি এ তথ্য দিয়েছেন। আগামীকাল সমূহ সম্ভাবনা রয়েছে ফলাফল প্রকাশ হওয়ার। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, উত্তরপত্র স্ক্যানিংয়ের কাজ শেষ হয়েছে, বুয়েটের বিশেষজ্ঞ টিম এ কাজ করেছে, ফলাফল প্রস্তুতের কাজেও ভালো অগ্রগতি হয়েছে। কাজ শেষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলে আগামীকাল রোববার ফল প্রকাশ করা হতে পারে। যদি কোনো কারণে তা না হয় সেক্ষেত্রে 20 জানুয়ারির মধ্যেই ফল প্রকাশ করা হবে। তাহলে এটাও আমরা জেনে গেলাম, 18 তারিখে না হলেও 20 জানুয়ারির মধ্যেই ফলাফল প্রকাশিত হবে। সেটা হতে পারে 19 তারিখ অথবা 20 তারিখ, তবে আগামীকাল ফলাফল প্রকাশ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আরও যেসব গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিতে পারি এখান থেকে, বলা হয়েছে প্রতি পদের বিপরীতে কতজনকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন করা হবে তা নিয়ে আলোচনা চলছে জানিয়ে ওই কর্মকর্তা বলেন, আগে সিদ্ধান্ত ছিল জেলাভিত্তিক শূন্য পদের বিপরীতে 3 জন প্রার্থীকে ভাইভায় ডাকা হবে। তবে জালিয়াতি সহ নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে আরও বেশি প্রার্থীকে ভাইবা দেওয়ার সুযোগ দেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। তো বুঝতেই পারছেন, যেহেতু সম্প্রতি অনুষ্ঠিত এই প্রাইমারি পরীক্ষা নিয়ে অনেক অভিযোগ উঠেছে, সেই অভিযোগের প্রেক্ষিতে তারা একটা সুযোগ দিতে চাচ্ছে বেশি সংখ্যক প্রার্থীকে ভাইবা দেওয়ার জন্য। তাহলে কাটমার্কস নিয়ে আপনাদের যে একটা টেনশন ছিল সেটা কিন্তু অনেকটাই দূর হবে, কারণ বেশি সংখ্যক প্রার্থীকে যদি ভাইবা দেওয়ার সুযোগ দেয় এক্ষেত্রে কাটমার্কস কিন্তু অনেক কমে আসবে। আর ভাইবাটাকে যারা 10 মার্ক মনে করে কিছুই হবে না এরকম ভেবে প্রস্তুতি নিচ্ছেন কিংবা একটা মাইন্ড সেট আপ করছেন যে মাত্র 10 মার্কস কোনো ব্যাপার না, তারা কিন্তু ধরা খেয়ে যেতে পারেন। কারণ ভাইবা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি সর্বোচ্চ মার্কস ক্যারি করেও চাকরি নাও পেতে পারেন, কারণ যারা মূলত ডিভাইস ব্যবহার করেছে বা ব্যবহার করার সুযোগ পেয়েছে তারা যদি সর্বোচ্চ মার্ক ক্যারি করেও ভাইবাতে গিয়ে ভালো না করতে পারে, তাদের পারফরমেন্স যদি ভালো না হয়, এক্ষেত্রে নিশ্চিত থাকুন ফেলের হার হবে সর্বোচ্চ। কাজেই ভাইবাটাকে খুবই সিরিয়াসলি নেন। যেহেতু বলা হয়েছে বেশি সংখ্যক প্রার্থীকে ভাইবাতে টিকানো হবে, অবশ্যই আপনাদের উচিত হবে ভাইবাটাকে সিরিয়াসলি নেয় এবং এখন থেকে প্রস্তুতি নেওয়া, বেশি সময় কিন্তু পাবেন না। এরপরে আরও বলা হয়েছে, বিষয়টি নিয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জাগো নিউজকে বলেন, খুব শিগগির ফল প্রকাশ করা হবে। ফল প্রস্তুতিতে বিশেষজ্ঞ টিম কাজ করছে। প্রস্তুতি শেষে মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে ফলাফল প্রকাশ করা হবে। প্রশ্নফাঁস, অনিয়ম জালিয়াতির অভিযোগে এ পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে প্রশ্নফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর যারা জালিয়াতির চেষ্টা করেছে তাদের গ্রেপ্তার করা হয়েছে, ফলে এ পরীক্ষা বাতিলের সুযোগ নেই। তবে প্রশ্ন এখানে থেকেই যায়, যদি প্রশ্ন ফাঁস না হয়ে থাকে তাহলে কানে ডিভাইস দিয়ে তারা কি গান শুনতে গিয়েছে? এখানে একটা প্রশ্ন থেকেই যায়। আর ভাইভাতে যাতে আপনারা ভালো করতে পারেন, বিষয়ভিত্তিক ভাইভা ক্লাসগুলো একের পর এক আপলোড করা হচ্ছে। আপনি যে সাবজেক্ট থেকেই ভাইভা দেন না কেন, আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন কিংবা যারা নতুন এই ভিডিওটি দেখছেন, আপনারা সার্চ বক্সে লিখবেন Success Education Center. Success Education Center লিখে সার্চ করলেই আপনারা দেখতে পারবেন Success education center. এখানে ক্লিক করে এখানে দেখতে পারবেন home, videos, shorts, courses, playlist. প্লেলিস্টে আপনারা আসবেন। কেন আসবেন বলছি, এতে আপনাদের জন্য খুবই উপকার হবে। প্লেলিস্টে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন সাবজেক্টের উপর বিষয়ভিত্তিক ভাইভা ক্লাসগুলো একের পর এক আপলোড করা হচ্ছে। আপনি যদি পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করে থাকেন তাহলে এই প্লেলিস্ট আপনার জন্য। যদি আপনি সয়েল সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকেন তাহলে এই প্লেলিস্টটা আপনার জন্য, কারণ এখানে আপনার বিষয়ভিত্তিক ভাইভা থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ ভাইভা ভিডিওগুলো আপলোড করা হবে। যারা আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, বাংলা নিয়ে যারা পড়াশোনা করেছেন, এছাড়াও দর্শন নিয়ে যারা পড়াশোনা করেছেন, গণিত নিয়ে যারা পড়াশোনা করেছেন, ইসলামের ইতিহাস সংস্কৃতি নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এই প্লেলিস্ট। ইতিমধ্যে প্রত্যেকটি প্লেলিস্টে একাধিক ভিডিও আপলোড হয়েছে, সামনে আরও ভিডিও আপলোড হবে। এই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা সুন্দরভাবে আপনাদের ভাইবা প্রস্তুতি গুছিয়ে নিতে পারবেন। ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছেন, অর্থনীতি নিয়ে যারা পড়াশোনা করেছেন, পদার্থবিজ্ঞান, ফিশারিজ নিয়ে যারা পড়াশোনা করেছেন, রসায়ন নিয়ে যারা পড়াশোনা করেছেন, ব্যবস্থাপনা বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, ভূগোল, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, সমাজকর্ম, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, সমাজ বিজ্ঞান, ইংরেজি বিষয়, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, marketing, textile engineering, civil engineering, triple E, finance and banking, লোকপ্রশাসন, এছাড়া যারা ডিগ্রি পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন তারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন।